এটা বাংলাদেশ রেলওয়ের একটি ওয়েবসাইট। এখানে সবচেয়ে বড় সুবিধা কি দেখেন, এখানে আপনি বিকাশ, নগদ, রকেট, উপায়, Visa, Mastercard, American Express, DBBL, Nexus, যে কোনো পেমেন্ট মেথডের মাধ্যমে আপনি কিন্তু একটা টিকিট কাটতে পারবেন। তো মজার ব্যাপার হলো এখানে সার্চ করবেন, সিলেকশন করবেন, পে করবেন, আপনি টিকিট কেটে ফেলবেন। তো এখানে যদি আপনি খুঁজেন আসলে কি আমরা কি এগুলোর সুবিধা পাচ্ছি, একটু জাস্ট আমরা যদি দেখি, লাইক আপনি আপনি যেতে চাচ্ছেন সিলেট থেকে ঢাকায় যাবেন, ঠিক আছে? আমরা জাস্ট সিলেট সার্চ করব এখানে ফ্রম তো ঢাকা, হ্যাঁ, আমরা ঢাকা একটু ক্লিক করলাম। দেন আমরা একটা ডেট সিলেকশন করি, আজকে হলো 25শে সেপ্টেম্বর। হ্যাঁ, আমরা জাস্ট 25শে সেপ্টেম্বর, যেহেতু আজকে আমাদের মনে করেন ডেট হইতে পারে, আমরা জাস্ট একটা ডেট দিলাম। তারপরে এখানে ক্লাস দিতে পারেন, জাস্ট একটা দিয়ে রাখলেন আর কি, আপনি এসি পার্ট বলেন, এসিএস বা আপনি যা একটা দিয়ে দিলেন। আমি just AC part F part দিয়ে রাখলাম। দ্যাট এখানে আমি সার্চ ট্রেন। তো এটা মানে কল্পনার ব্যাপার, কারণ আজকে যাবেন আজকে টিকিট পাওয়া এটা তো মানে খুবই ঝামেলার ব্যাপার না, এটা সম্ভব না। তো আমরা দেখতে পাচ্ছি আজকে মাত্র দুইটা ট্রেন আছে, একটা হলো পারাবত আর একটা হলো উপবন। এখানে আমরা সুচেয়ার, এখানে আবার দেখতে পাচ্ছি আমরা এসি বার্থ এন্ড স্নিগ্ধা, একটাতেও কিন্তু টিকিট নাই। তবে এখানে সবচেয়ে বড় বিষয় হলো এই মুহূর্তে 8 জন বা 9 জন অ্যাক্টিভ আছে, এরা এই মুহূর্তে টিকিট খুঁজতেছে। 10 জন এরকম আপডেট হচ্ছে। বাট আমরা যদি নেক্সট ডে দেখি আমরা পাই কিনা, অর্থাৎ আমরা পরের দিন দেখলাম, যেহেতু আমরা 25 তারিখে পাইলাম না, 26 তারিখ তাহলে দেখি কোনো ট্রেন পাই কিনা, বা আমরা কোনো ট্রেন তো পাওয়া যাবে বাট আসলে টিকিট পাই কিনা, ঠিক আছে? সো আমরা একটু লোডিং হচ্ছে, হয়ে যাক। নেক্সট ডে দেখেন এখানে নেক্সট ডে আমাদের তিনটা দেখতে পাচ্ছি, জয়ন্তিকা, পারাবত এন্ড উপবন। এখানেও তিনটি আসন, সবগুলোতে আসন 0। তারপরে দেখেন আমরা এরপরে নেক্সট ডে দিই 27শে সেপ্টেম্বর, এখানে চারটা ট্রেন দেখতে পাচ্ছি, কালনি, জয়ন্তিকা, পারাবত এন্ড উপবন, এইখানেও সবগুলাই জিরো। কি আজব ব্যাপার স্যাপার। অর্থাৎ আমি আজকে 25 তারিখ, 27 তারিখেও কোনো কিছু পাইনি। আমরা এরপরে দেখি এরপরে কোনো কিছু পাই কিনা। তো এখানে দেখেন এখানেও জিরো, মানে কি বলবো আর। এরপরে 28 তারিখ, এর 3 দিন পরও আমরা জিরো পাচ্ছি। এরপরে আমরা আরো দেখি কি হয়। 29 তারিখ দুইটা চলবে, এখানে কোনো প্রকার টিকিট নাই, বা এখানে ওই দিন হয়তো বা বন্ধের দিন চলবে না। তারপরে 30 তারিখ, হ্যাঁ 30 তারিখে চারটা ট্রেন চলবে। তো দুঃখের বিষয় ওই দিনও সবগুলা জিরো। তারপর আমরা যদি একই তারিখ 1 তারিখ যাই, 1 অক্টোবর, এখানেও চারটা ট্রেন চলবে, বাট আসলে কোনো প্রকার টিকিট আমরা দেখতে পাচ্ছি না। তারপরে আমরা এরপরের দিন দেখি 2 অক্টোবর, এখানেও 0 0 0, অল জিরো। তার মানে কি আজকে হলো 25 তারিখ, 7 দিন পর আমরা টিকিট অ্যাটেম্প করলাম যে তা 7 দিন পরে পাই কিনা। সো এখানে আমরা আসা হতো। এরপরে 8 নম্বর দিনে যাই দেখি 3 সেপ্টেম্বর অক্টোবর, আজকে কিন্তু 25শে সেপ্টেম্বর, দেখেন এখানেও কিন্তু জিরো। এরপরে আমরা এরপরে দেখি 4 অক্টোবর, এইখানেও জিরো।
5ই অক্টোবর, এইখানে সবগুলা জিরো। মানে ওই দিন চারটা ট্রেন আছে, কালনি, জয়ন্তিকা, পারাবত এন্ড উপবন, এইখানেও সব জিরো। আর নেক্সট ডে আর আপনি এরপরে আর অ্যাটেম্প করতে পারবেন না। তো এই যে দেখেন কন্টিনিউ এখানে প্রতিটা অ্যাক্টিভ পার্সন ইউজার আইসা খুঁজতেছে, টাইম নষ্ট করতেছে, ইন্টারনেট খরচ করতেছে, আইসা যদি তার কোনো আসলে লাভ না হয়, আজকে থেকে 10 দিন পর, 10 দিন পর অর্থাৎ আজকে হলো 25 তারিখ, 5ই অক্টোবরের পর্যন্ত তারা টিকিট ওপেন রাখছে, বাট এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোনো প্রকার টিকিট নাই। তাইলে এই 10 দিন আগে কই টিকিটগুলো কোথায় যায়? ঠিক আছে, এই টিকিটগুলো আসলে কোথায় যায়, কীভাবে যায়, আমরা আসলে কেউ জানি? কেউ জানি না। আসলে দিন শেষে আমাদের এই ওয়েবসাইটগুলোকে, এই ওয়েবসাইটগুলো আমাদেরকে কতটুকু বেনিফিট দিতেছে তা আমাদের জানা নাই। কারণ আমরা 10 দিন পরেও যদি, 10 দিনের পরেও যদি আপনি আসলে ট্রেনে, আসলে বাংলাদেশের মানুষ কি আর ট্রেনে যাতায়াত করতে পারবে না? কারণ হলো এখানে দেখেন, আপনি যদি একেবারে এখন আপনি এতে যাবেন, কি বলে, কাউন্টারে যাবেন, ওইখানেও টিকিট পাবেন না। তার মানে কি মানুষ 10 দিন আগে থেকে টিকিট কিনে কেটে রাখছে? It's not possible. এখানে একটা নোটিশ দিয়ে রাখতে পারতো, ticket not available for next 10 day. তাইলে তো এই যে এখানে দেখেন কন্টিনিউ মানুষ আসলে আসা যাওয়া করতেছে, 27 জন 26 জন টাইম ওয়েস্ট করতেছে। দিন শেষে আসলে এখানে হতাশ হওয়া ছাড়া আর কিছুই নাই। তো এই 10 দিন পরেও টিকিট না গেলে আপনারা আপনারা কমেন্টে বলেন তো আসলে কোথায় যায় এই টিকিটগুলা, কেমনে হয় সম্ভব এই 10 দিন পরে আমরা টিকিট এই অনলাইনে খুঁজে পাওয়া যায় না? দিন শেষে এই ওয়েবসাইটগুলা বা এই ধরনের সার্ভিস আমাদের কতটুকু বেনিফিট দিচ্ছে, জাস্ট কমেন্ট বিলো।